ভালো আছে কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম তাদের স্পেশাল ক্লিয়ার হয়েছে বাচ্চা আছে তার মধ্যে তার অপারেশন হয়েছে বা আরও তিন দিনের অপারেশন হয়েছে ডাক্তারবাবুরা সব রকমভাবে দেখছেন জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তাররা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছেন এবং এটা তো মানে পুরোপুরি রেলের দোষ কারণ এক লাইনে দুটো ট্রেন ঢুকে যাওয়া যেটি সামনে একটা এক্সপ্রেস গাড়ি আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা সেটা রেল দপ্তরের দায়ে অস্বীকার করতে পারে না এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেলমন্ত্রীর এই দায় নিয়ে পদক্ষেপ করা আর গ্যারান্টি শুধুমাত্র এটা গ্যারান্টি সেটা গ্যারান্টি বললে হবে না গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি নিতে হবে যিনি কোথায় কথায় গ্যারান্টি দেন তার মানুষের লাইফের গ্যারান্টিটা কী করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে